অসংখ্য লেয়ারযুক্ত পুরের খাজা আপনাদের তৈরি করে আজ দেখাবো রথযাত্রা উপলক্ষে। এই রথযাত্রা উপলক্ষে কিন্তু এই খাস্তাগুলো বেশ বিক্রি হয় দোকানে, সেটাই আজ বাড়িতে বানিয়ে নেব খুব সহজেই।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো পুরের একটা খাজা। সামনে কিন্তু রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে কিন্তু আপনাদের পুরের খাজা তৈরি করে দেখাবো। এটা কিন্তু বেশ খেতে সুস্বাদু হয়, এটা খুব খাস্তা আর মচমচে একটা খাবার তৈরি। এটা কিন্তু একদম কম সময়ের কম উপকরণেই কিন্তু বানানো যায়। তা কীভাবে আমি রেসিপিটা বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। বন্ধুরা, এখানে কিন্তু আমি এই বাটির দু বাটি ময়দা নিয়েছি, আর এটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে। এখানে কিন্তু দু বাটি দেবো, দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। এই খাজাটা বন্ধুরা ঘি দিয়ে করলে কিন্তু খেতেও দারুণ হয় আর কিন্তু বেশ মচমচে হয়। আর এটা ভালো করে বেশ ময়ান দিয়ে নেব। সুন্দর করে দেবেন, খাজাটাও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন এখানে কিন্তু ময়দা দিয়ে আর এটা ভালো করে একটু ময়ান করে নেব। এটা সাদা তেল দিয়েই কিন্তু করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে কিন্তু একটু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। আর এই দেখুন ময়ানটা কিন্তু বেশ পারফেক্ট হয়েছে। এবার কিন্তু এর ভিতরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা খুব বেশি দিবেন না, অল্প করে দিতে হবে আর মাখতে হবে। সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য রেখে দেবো। এর ভিতরে কিন্তু আমি চিনি শিরাটা তৈরি করে নেব।
গ্যাসটা জ্বালিয়ে নিলাম, চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরার জন্য আমি এখানে 1 বাটি চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওই বাটির মাপেই 1 থেকে 1.5 বাটি জল, আর একটু কেশর দিয়ে দিয়েছি। কেশরের কালারটাও বেশ সুন্দর আসবে। এবার বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে।
ভালো করে ফুটিয়ে নিয়েছি আর কেশরের কালারটাও কিন্তু দারুণ এসেছে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, খুব বেশি কিন্তু ঘন করার প্রয়োজন নেই। এবার সাইডে রেখে দিলাম। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাও কিন্তু আরেকটু মেখে নেব হাত দিয়ে। এখানে আমি দুটো লেচি তৈরি করে নিয়েছি। একটা লেচি থেকে আমি বেশ ভালো করে এটা আমি রুটির শেপে বেলে নেব। আর এটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আর আমি এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। আপনারাও চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে, তাহলে কিন্তু বেশ খাস্তার মুচমুচে হবে। দেখুন কতটাই বোঝা যাচ্ছে, বেশ পাতলা করে কিন্তু এটা বেলেছি। আর একটা ছেঁকনি নিয়েছি, ছেঁকনির সাহায্যে কিন্তু বেশ কিছুটা কর্নফ্লাওয়ার এর উপরে এরমভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো বেশ ভালোভাবে বোঝা যাবে। পুরো রুটিটার মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিলাম। আর এবার হাতের সাহায্যে কিন্তু এটা বেশ রোল টাইপের করে নিতে হবে। দেখুন কত সুন্দর করে এই রোলটা তৈরি হয়ে যাচ্ছে। ধারটা একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে, আর এখানে একটু জল দিয়ে দিয়ে বেশ সেট করে দিলাম, তাহলে এটা আর মুখটা ছাড়িয়ে যাবে না। কিছুটা মুখের থেকে বাদ দিয়ে ছুরির সাহায্যে কিন্তু ছোট ছোট করে পিস করে নেব। যেমন আপনারা শেপে তৈরি করবেন এটাও কিন্তু তেমনই হবে, ছোট বড় সেটা আপনারা ইচ্ছা মতন তৈরি করে নিতে পারবেন। আর দেখুন লেয়ারগুলো বেশ ভালোভাবে কিন্তু বোঝাই যাচ্ছে, কতটা সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এবার একটু হাতের সাহায্যে প্রেস করে নেব, একটা একটা করে লেচি নেব। আর দেখুন হাতের সাহায্যের মাঝখানটায় ঠিক এরকম করে প্রেস করে দিতে হবে, তাহলে এটা বেশ ভালোভাবে বসে যাবে আর ছাড়িয়ে যাবে না। আর একটা বেলানের সাহায্যে এটাকে একটু বেলে নেব, একটু সামান্য লম্বা টাইপের করে এটা বেলে নেব। দেখুন একটা গজা কিন্তু তৈরি হয়ে গেল। বাদ বাকিগুলো ওই একইভাবে কিন্তু সবকটাই বেলে নেব। দেখুন আর একটাও রেডি হয়ে গেল। এবার কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, দিয়ে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর একটা কিন্তু প্রথমে অল্প আছে দিতে হবে, তেলটা বেশি হিট হয়ে গেলে এটা সহজেই পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে দিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু বেশ শক্ত হবে। আর লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর সব কিন্তু লেয়ার ছেড়ে ছেড়ে দিয়েছে।
উল্টে পাল্টে এটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। ভিতর থেকে বেশ মুচমুচে হবে। বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব। এদিকে চিনির শিরাটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এই চিনির শিরার মধ্যেও কিন্তু একটা দুটো করে দেব আর আমি তুলে নেব। বেশিক্ষণ রাখলে কিন্তু চলবে না। চিনির শিরা ডোবানোর সাথে সাথেই কিন্তু আমি একটা ছেঁকনি নিয়েছি, ছেঁকনির ওপরে এরকম করে সব কটাই গজা কিন্তু তুলে দেবো, তাহলে মিষ্টির শিরাটা কিন্তু ঝরে পড়ে যাবে নিচ থেকে। দেখুন বন্ধুরা, সব কটাই কিন্তু গজা আমার রেডি হয়ে গেছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, বেশ খাস্তা হয়েছে। আর দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। তা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারাও বাড়িতে এরকম ঝটপট বানিয়ে নিন, নিজেরাও খান আর পরিবারকেও খাওয়ান। বাজার থেকে আপনাদের আর কিনে খেতে হবে না, কত সহজেই কিন্তু খাস্তাটা তৈরি হয়ে গেল।